সেগুন কাঠের থাকতেছে।
জি জি একদম।
কত ইঞ্চি সলিডের ভিতরে?
এটা হচ্ছে সলিড ডিপ, তবে এটা হচ্ছে 2.5 ইঞ্চি মোটা, 2.5 ইঞ্চি গাড়িটা 2.5 ইঞ্চি।
2.5 ইঞ্চি মোটা। আচ্ছা, এর প্রাইসটা কত আসবে?
এটা প্রাইসটা নিলে আপনার হচ্ছে 16,000 টাকা পড়বে।
ফাইনাল 16,000 টাকা থাকতেছে।
জি জি এটা হচ্ছে 2.5 ইঞ্চি সলিডের উপরে করা।
আচ্ছা, কত ইঞ্চি সলিডের ভিতরে ভাই? 1.5 ইঞ্চি সলিড।
জি, 100% সিটাং সেগুন কাঠের।
আচ্ছা, 10,000 টাকা।
জি, এই একটা 100% সিটাং সেগুন কাঠের উপরে আপনি ফাইবার গুলো দেখেন, আপনি গুনতে পারবেন কাঠের ফাইবার গুলো কি পরিমাণে।
আচ্ছা, সিম্পল নকশার ভিতরে 100% সেগুন কাঠ। আচ্ছা, ওয়ারেন্টি গ্যারান্টি তো অবশ্যই থাকতেছে।
জি, 100% সিটাং, 5 ইঞ্চি হাতার উপরে ফুল ভিক্টোরিয়া, হাতার উপর ফুল ভিক্টোরিয়া, একদম 100% সিটাং সেগুন কাঠের।
5 ইঞ্চি হাতার উপরে ফুল ভিক্টোরিয়া দেখেন। আর ভিউয়ার্স দেখেন এই যে কাঠের। আচ্ছা,
পাঁচে পাকা 5 ইঞ্চি হাতা মেপে নেবেন।
প্রাইসটা কত আসবে ভাই?
এটা নিলে প্রাইস চাচ্ছি 55,000 টাকা। 7 ফিট আছে, এটা নিলে সর্বশেষ 25,000 টাকা রাখা যাবে। এই একটা আছে দেখেন, বাসা বাড়ি পুরাতন 100% সিটাং সেগুন কাঠের, বাসা বাড়ি পুরাতন কাঠের ফাইবারগুলো আপনি দেখেন, এটা ইউনিকের মধ্যে।
25,000 টাকা, 100% ইউনিক ডিজাইনে থাকতেছে।
জি জি, ভিতরে তিনটা সেলফ হবে, সবটা চিটাং সেগুন 100%।
আর দেখেন ভিউয়ার্স 28,000 টাকা থাকতেছে।
জি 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 জি, 36,000 টাকা রাখা যাবে, 36,000 টাকা রাখা যাবে।
আচ্ছা, সর্বশেষ 36,000 টাকা।
জি, কিন্তু এগুলো কিন্তু একটু ইউনিক আনকমন।
2 2 1 বাক পায়া থাকতেছে
আপনার সচরাচর ওই সেম ভিক্টোরিয়া যে পায়াগুলো, ওগুলো একবার 100% চিটাং সেগুন কাঠের, 100% যেটা পাকা 2 ইঞ্চি গাড়িটা আছে, এটাকে লাভ গাড়ি বলা হয়।
100%। আচ্ছা, ওয়াল ক্যাবিনেট গ্লাস পাল্লার।
আবার পুরাতন গ্লাস, জি একবার আপডেটেড মডেল এগুলো, বাসার পুরাতন সম্পূর্ণ আপনি বুঝতে পারতেছেন।
আচ্ছা, খুব আপডেট মডেল, কত সুন্দর ক্লিয়ার আসতেছে কাঠের কোয়ালিটিটা, একদম র অবস্থায় আছে।
জি জি পার্সেন্ট বারবাটিক, 100% বারবাটিক।
এই যে ভিউয়ার্স বার্মাটিকের কাঠগুলো দেখেন,
এক পাশে এক জায়গায় দেখেন শান্তি মানুষ বলবো যে ভাই 2-4-5% পল থাকবে, এটাতে 1%ও পল নাই, জাস্ট 1%।
1%ও নাই।
কেউ যদি এক।
আচ্ছা, আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা এই ভিডিও দেখতেছেন আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আবারও চলে আসলাম ইমরান ফার্নিচারে। আজকে দেখবো যে ঘর সাজাইতে বাসাবাড়ি পুরাতন ফার্নিচার কি কি নেবেন আর কোথায় থেকে নেবেন, কিভাবে আসবেন, আজকে সম্পূর্ণ এই ভিডিওর মাঝে থাকবে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
তবে আপনার শোরুমে চলে আসলাম, আপনার শোরুমের অ্যাড্রেসটি একটু বলে দেবেন আমাদের ভিউয়ার্সদের।
এটা হচ্ছে মিরপুর 14 কচুক্ষেত, মিরপুর 14 নম্বর পড়ছে, এটা কচুক্ষেত পুলপাড়, ইব্রাহিমপুর পড়ছে পুলপাড় ভাইভাই সুপার মার্কেট দ্বিতীয় তলা।
আচ্ছা
সবচেয়ে ভালো হবে কন্ট্যাক্ট নাম্বারটা রেখে দিবেন, ওটা দিয়ে যোগাযোগ করে আসবেন, তাহলে আপনারা খুঁজতে সুবিধা হবে।
আচ্ছা, তবে আজকে সম্পূর্ণ বাসাবাড়ি পুরাতন ফার্নিচার গুলো দেখাবেন।
জি, বাসার ওয়ার্কশপের সবকিছু আছে।
আচ্ছা, কি দিয়ে শুরু করতে চাচ্ছেন আজকে?
এই যে আজকে হচ্ছে আপনার এখানে পুরাতন একটা শোকেস আছে দেখেন।
পুরাতন শোকেস থাকতেছে, ওয়াল ক্যাবিনেট গ্লাস পাল্লার।
জি জি, বাসা বাড়ি পুরাতন গ্লাস, জি একবার আপডেটেড মডেল এগুলা, বাসা বাড়ি পুরাতন সম্পূর্ণ, জি সম্পূর্ণ সেগুন কাঠের।
আচ্ছা, খুব আপডেট মডেল থাকতেছে, সম্পূর্ণ সেগুন কাঠের।
ফাইবার গুলো দেখেন, এই যে
এই যে ভিউয়ার্স দেখেন কাঠের কোয়ালিটিটা
জি জি কাঠের গুলো দেখা যাচ্ছে একবার ক্লিয়ার, আপনি বুঝতে পারতেছেন।
কত সুন্দর ক্লিয়ার আসতেছে কাঠের কোয়ালিটিটা, একদম র অবস্থায় আছে।
জি জি, একবার অবস্থা আছে।
আচ্ছা, 6 ফিট বাই 7, 7.5 ফিট, 7 ফিট।
ভিতরে 10 mm গ্লাস, জি 6 ফিট বাই 7.5 ফিট আছে মূলত, না 7 ফিট আছে মূলত। জি, ভিতরে মোটা গ্লাস, 10 mm গ্লাস, একটা ডয়ার আছে।
আচ্ছা, ভিতরে গামারি নাকি ভাই?
জি জি জি, একটা ডয়ার আছে, এই যে পাল্লা আছে দেখেন, প্রতিটা মধ্যে পাল্লা আছে।
আচ্ছা, পাল্লা।
পাল্লা আছে।
ভিতরে গামারি কাঠ থাকতেছে।
জি জি জি।
আচ্ছা
এই যে এই বেশ একটা পাল্লা, এখানে একটা ড্রয়ার, আর গ্লাসগুলো সব মোটা সেম।
আচ্ছা আচ্ছা, এর প্রাইসটা কত আসতেছে?
না এলে 38,000 টাকা রাখা যাবে।
ফাইনাল?
জি, বার্নিশ সম্পূর্ণ 38,000 টাকা রাখা যাবে।
আচ্ছা, এর পাশে আরেকটি ড্রেসিং টেবিল দেখছিলাম, শোরুম পুরাতন, খুব সুন্দর একটি ড্রেসিং টেবিল, সম্পূর্ণ সেগুন কাঠের, 13,000 টাকা।
জি, এই যে শোরুম পুরাতন শোরুম ড্রেসিং টেবিল আছে। জি জি জি, সম্পূর্ণ সেগুন কাঠের। জি জি, এটা এলে সর্বশেষ 13,000 টাকা রাখা যাবে।
আচ্ছা,
একটা আছে দেখেন 2.5 ইঞ্চি সলিডের উপর চিটাগং সেগুন কাঠের, 2.5 ইঞ্চি সলিড জি, শোরুম অপশনের।
2.5 ইঞ্চি সল্টের ভিতরে। আচ্ছা,
এটা এলে সর্বশেষ 26,000 টাকা পড়বে ফিক্সড।
একদম ফিক্সড।
জি, 26।
আচ্ছা,
পিছনে কাঠ পাকা এক কাঠের উপর কাটা, হেডসেট সেম কাজ।
এক কাঠের উপরে।
এই একটা আছে যে এটা একটু ইউনিক, ওটা একবারে একটু একটু কাজটা একটু বেশি।
আচ্ছা, এর পাশে আরো একটি খাট দেখছিলাম।
এটা সম্পূর্ণ 100% চিটাগং সেগুন, সম্পূর্ণ 2.5 ইঞ্চির উপর করা, পিছনে কাঠ, সেম হেডসেট সেম কাজ, সেম কাজ।
আচ্ছা, 2.5 ইঞ্চির উপরে, পিছনে কাঠ ব্যবহার করে। আচ্ছা,
এটা নিলে সর্বশেষ 27,000 টাকা রাখা যাবে, 27,000 টাকা রাখা যাবে।
সর্বশেষ 27,000 টাকা।
একটা আছে দেখেন বারমাটিক সেগুন কাঠের, বারমাটিক অনেকে বারমাটিক খোঁজে, এটা হচ্ছে বারমাটিক, 100% বারমাটিক, 100% বারমাটিক।
বারমাটিক সেগুন কাঠের। এই যে ভিউয়ার্স, বারমাটিকের কাঠগুলো দেখেন,
এক পাশে এক জায়গায় দেখেন না, সব দল বলতে মানুষ লুকায়, এই যে সব জায়গায় ফাইবার দেখেন, সাইড থেকেও ফাইবারটা দেখেন, বুঝতে পারবো যে ফাইবার কি পরিমাণ আছে।
এই যে নিচে দেখেন, সম্পূর্ণ
বারমাটিকের ফাইবার গুলো দেখেন, এই যে এটা ধরেন স্ক্রিনশট দিয়ে কাউকে স্ক্রিনশট দিয়ে দেখাবেন যেগুলো কি কাঠ।
জায়গা সর্বদার কারণে দেখানো যাচ্ছে
আমরা যদি অনেকে এই দেখেন অনেকে গুলায় ফেলে, এই যে এ হচ্ছে বারমাটিকের ফাইবার, এ হচ্ছে চিটাঙ্গের ফাইবার, দেখেন প্রায় প্রায় কাছাকাছি দেখা যায়, কিন্তু বারমাটিকের সে ফাইবার গুলো একটু ঘন হবে বেশি, বুঝতে পারছেন?
চিটাগাংয়ের। আচ্ছা আচ্ছা, সম্পূর্ণ বার্মাটিক কাঠের থাকতেছে।
বারমাটিক একবার 100% বারমাটিকের উপর করা।
এই যে দেখেন, যা আছে সম্পূর্ণ, এই যে ভিউয়ার্স দেখেন,
জি জি, এটাতে সুবিধা হচ্ছে বারমাটিকের জানে কিনা যায় না, এক সুতা একটা আপনার যত দাম দিয়ে বানান মানুষ বলবো যে ভাই 2-5% পল থাকবে, এটাতে 1%ও পল নাই, জাস্ট 1%।
1%ও নাই।
কেউ যদি 1% পল প্রমাণ করতে পারে, জাস্ট 1%, এটা ফ্রি হবে, ফ্রি হয় একটা 1%, জাস্ট 1% যদি পল পায় এটা।
আচ্ছা আচ্ছা, ফ্রি দিয়ে দিবেন। আচ্ছা, এখানে স্পট লাইট হবে।
জি, স্পট লাইট হবে দুই পাশে, একটা সেলফ হবে, এটা আমরা লাগাইনি, এটা এখানে গ্লাস হবে, এখানে গ্লাসের সেলফ হবে, এখানে গ্লাসের সেলফ হবে সব।
আচ্ছা আচ্ছা, এর প্রাইসটা কত আসতেছে?
এটা হচ্ছে প্রাইস চাইলে সর্বশেষ 18,000 টাকা হয়ে যাবে।
18,000 টাকা, বার্মাটিক সেগুন কাঠের Dressing table.
জি জি, বারমাটিক সেলফ। জি জি, এই একটা আছে জি সেগুন কাঠের বাসার পুরাতন খাট।
আচ্ছা আচ্ছা, বাসাবাড়ির পুরাতন খাট থাকতেছে, লেগ সাইড সেম টু সেম থাকতেছে।
জি জি, same কাজ। জি জি, এটা হচ্ছে 2.5 ইঞ্চি সলিডের উপরে করা।
আচ্ছা, কত ইঞ্চি সল্টের ভিতরে ভাই? 1.5 ইঞ্চি সল্টের ভিতরে।
জি জি, এটা হলে পাশে বিছনা হচ্ছে গর্জন কাঠের, পাশে হচ্ছে গর্জন কাঠের, এটা প্রাইস 10,000 টাকা পড়বে।
আচ্ছা, প্রাইসটা কত আসবে?
জি, এটা শুধু যে বিছনার দাম আছে 5,000 টাকা।
10,000 টাকা, সেগুন কাঠের।
অবশ্যই 100% চিটাগং সেগুন কাঠের।
আচ্ছা, 10,000 টাকা।
জি, এই একটা আছে 5 ফিট 7 ফিটের উপর 2.5 ইঞ্চি, সম্পূর্ণ 2.5 ইঞ্চির উপরে চিটাগং সেগুন কাঠের।
আচ্ছা, 2.5 ইঞ্চি কাঠের উপরে ভিউয়ার্স।
জি, পাকা 2.5 ইঞ্চির উপরে করা, পিছনে কাঠ।
আচ্ছা, পিছনেও কাঠ থাকতেছে।
জি,
আচ্ছা, এর প্রাইসটা কত আসবে ভাই?
এটা নিলে সর্বশেষ 25,000 টাকা রাখা যাবে ফিক্সড, 25,000 টাকা রাখা যাবে।
25,000 টাকা, একদম সেগুন কাঠের।
জি, এটার ভিতরে জি জি, এর ভিতরে একটা আছে দেখেন চিটাগং সেগুন কাঠের 6 ফিট 7 ফিট খাট।
লেগ সাইডের সেম টু সেম থাকতেছে।
জি, সেম কাজ, সিম্পলের ভিতরে 100% চিটাগং সেগুন কাঠের উপরে।
আচ্ছা, সিম্পল নকশার ভিতরে 100% সেগুন কাঠ।
কাঠের ফাইবার গুলো দেখেন, আপনি গুনতে পারবেন কাঠের ফাইবার গুলো কি পরিমাণে।
আচ্ছা, ওয়ারেন্টি গ্যারান্টি তো অবশ্যই থাকতেছে, ওয়ারেন্টি গ্যারান্টি তো অবশ্যই থাকতেছে।
জি, 100% চিটাগং সেগুন কাঠ, 100% চিটাগং সেগুন কাঠের গ্যারান্টি আছে। জি অবশ্যই।
আচ্ছা, প্রাইসটা কত আসবে?
এটা নিলে সর্বশেষ 27,000 টাকা রাখা যাবে। জি, এর একটা আছে দেখেন 5 ইঞ্চি হাতার উপরে ফুল ভিক্টোরিয়া, হাতার উপর ফুল ভিক্টোরিয়া, একদম 100% চিটাগং সেগুন কাঠের।
27,000 টাকা। 5 ইঞ্চি হাতার উপরে ফুল ভিক্টোরিয়া দেখেন। আর ভিউয়ার্স দেখেন, এই যে কাঠের কোয়ালিটিটা দেখেন, একদম সেগুন কাঠের থাকতেছে অরিজিনাল।
কাঠের ফাইবার। জি জি, চিটাগং সেগুন, সেগুন বলতে চিটাগং সেগুন।
আচ্ছা, 2 2 1 5 সিটের থাকতেছে, ফুল ভিক্টোরিয়া মুঘল সোফা।
জি, 2 2 1 5 সিটের। জি জি জি, পাশে পাকা 5 ইঞ্চি হাতা মেপে নেবেন।
আচ্ছা, প্রাইসটা কত আসবে ভাইয়া?
এটা এলে প্রাইস চাচ্ছি 55,000 টাকা।
ফাইনাল?
জি জি, চাচ্ছি, আপনার বাড়ি করে দিতে পারবো, সমস্যা নেই।
আচ্ছা, যাচাই করে নিতে পারবে।
দাম অনেকে বলে সব কথা ফিক্স করে, এটা ফিক্স বলে না, গোপন ডিসকাউন্ট।
আচ্ছা আচ্ছা, এর পাশে আরেকটি খাট দেখছিলাম, বাসাবাড়ি পুরাতন।
এই একটা দেখেন বাসা বাড়ি পুরাতন সেগুন কাঠের। জি, সেগুন কাঠের এটা।
আচ্ছা, সেগুন কাঠের থাকতেছে।
জি জি জি, একদম বাসা পুরাতন।
কত ইঞ্চি সল্টের ভিতরে?
এটা হচ্ছে সলিড ডিপ, তবে এটা হচ্ছে 2.5 ইঞ্চি মোটা, 2.5 ইঞ্চি গাড়িটা 2.5 ইঞ্চি।
2.5 ইঞ্চি মোটা। আচ্ছা, এর প্রাইসটা কত আসবে?
এটা প্রাইসটা নিলে আপনার হচ্ছে 16,000 টাকা পড়বে।
ফাইনাল 16,000 টাকা। ব্যাক সাইড এটা সেম টু সেম থাকতেছে।
জি জি, সেম টু সেম। এই একটা দেখেন, সেটা
এ একটি দেখেন ভিউয়ার্স, একদম অরিজিনাল সেগুন কাঠের কোয়ালিটিটা দেখেন, কাঠের ফাইবারটা।
জি, তিন পাটের বাসা বাড়ি পুরাতন আলমারি, তিন পাল্লা।
3 পাল্লা, বাসাবাড়ি পুরাতন, পাক্কা 1.5 ইঞ্চি।
জি, এটা তো 1.5 ইঞ্চি পাল্লাগুলো পাকা 1.5 ইঞ্চি মোটা, 1.5 ইঞ্চি মোটা মেপে নিবেন।
আচ্ছা, জয়েন্ট একটা থাকতেছে, দুইটা কাঠ দিয়ে একটা পাল্লা,
জাস্ট জয়েন্ট জাস্ট একটাই পাল্লার ভিতরে দুইটা কাঠ দিয়ে একটা পাল্লা হয়েছে। এই যে দেখেন, কেউ যদি তিনটা প্রমাণ করতে পারে তাহলে মাল ফেরত।
মাল ফেরত।
জি জি,
আচ্ছা, তো প্রাইসটা কত আসবে ভাইয়া?
এটা প্রাইস ছিল আপনার 55 চাইতো, 50,000 টাকা বললে সর্বশেষ রাখা যাবে এটা।
50,000 টাকা।
জি, জুমকা মডেলের 100% সিটাং সেগুন কাঠের।
খুব সুন্দর একটি আলমারি থাকতেছে, মাত্র 50,000 টাকা।
জি, 50,000 টাকা। একটা বাসা বাড়ি পুরাতন সোফা সিম্পলের ভিতরে, এটার সাথে ফোম কাভার টেবিল সব আছে এটার সাথে,
আচ্ছা, এর বাসাবাড়ি পুরাতন দেখেন ভিউয়ার্স, কাঠের ফাইবার আর ক্ষীরের জয়েন্ট থাকতেছে।
ফাইবার গুলো। জি, একবার সব খিলে জয়েন্ট থাকতেছে।
2 2 1 5 3 1 1।
জি জি জি, ফোম কাভার সব আছে, ফোম কাভার টেবিল যা সব আছে এটার সাথে।
আচ্ছা, প্রাইসটা কত আসবে? আচ্ছা, প্রাইসটা কত আসবে?
এটা হলে 25,000 টাকা রাখা যাবে। জি, আসলে সম্মান করবেন ইনশাল্লাহ।
25,000 টাকা। আচ্ছা, এর পাশে আরেকটি আলমারি দেখছিলাম।
এই একটা পুরাতন দুই পাট আলমারি সেগুন কাঠের সম্পূর্ণ, 4 ফিট বাই 7.5 ফিট আছে।
আচ্ছা, 4 ফিট বাই 7.5 ফিট,
জি, 7 ফিট আছে। এটা এলে সর্বশেষ 25,000 টাকা রাখা যাবে। এই একটা আছে দেখেন বাসা বাড়ি পুরাতন 100% সিটাং সেগুন কাঠের বাসা বাড়ি পুরাতন।
25,000 টাকা, 100%।
একটা ফাইবারগুলো আপনি দেখেন বলতে পারবেন, চারটা পাল্লা আছে, চারটা উপর চারটা পাল্লা, নিচে চারটা পাল্লা, একটু ইউনিক ডিজাইনের ভিতরে।
আচ্ছা,
একটা ফাইবারগুলো আপনি গুনতে পারবেন, দেখেন কি পরিমাণ ফাইবার, এক জায়গায় না সব জায়গায় ফাইবার দেখেন। এটা ইউনিকের মধ্যে।
ইউনিক ডিজাইনে থাকতেছে।
জি জি, ভিতরে তিনটা সেলফ পাবে।
আর দেখেন সব থেকে ইউনিক হচ্ছে এইটা, কত সুন্দর একটি জিনিস থাকতেছে।
জি জি, এটা একটু ইউনিক করছে, হ্যাঁ এটা ইউনিক করছে, আনকমন করছে, অনেক আনকমন আনকমন।
এই যে এখানেও থাকতেছে গাছ লাগানো রয়েছে ধরতে গেলে।
জি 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 জি, এটা এলে সর্বশেষ 28,000 টাকা রাখা যাবে।
তবে এটার প্রাইসটা কত আসবে?
জি জি, 28,000 টাকা রাখা যাবে।
28,000 টাকা। আচ্ছা, এর পাশে আরো একটি ওয়াল ক্যাবিনেট দেখছিলাম ভাই।
জি, অলরেডি এটা হচ্ছে পুরাতন, 7 ফিট বা 6 ফিট বা 7.5 ফিট উঁচু আছে।
আচ্ছা, পাক্কা 1 ইঞ্চি।
এটা পাকা 1 ইঞ্চি পাল্লা, ভিতরে সেলফ গুলো হচ্ছে 1 ইঞ্চি সলিড, গামারি কাঠ একবার সলিড, চাপ কোনো চাপ নাই।
আচ্ছা, চাপ বসানো নেই।
এই যে পাল্লাগুলো 1 ইঞ্চি বাইরে মেপে নেবেন, হাতের নকশা করা সম্পূর্ণ।
আচ্ছা, প্রাইসটা কত আসবে?
কাঠের পিছনে 6 মিনিট প্রাইস এলে সর্বশেষ 28,000 টাকা রাখা যাবে।
একবার ফাইনাল।
জি জি জি, 28,000 টাকা।
আচ্ছা, ডাইনিং টেবিল খুব সুন্দর একটি, দুই দুই পায়া থাকতেছে ভিউয়ার্স দেখেন, 7 সুতা।
একটা দেখেন ডাইনিং টেবিল, যে কাঠের ফাইবার দুই দুই পায়ের ভিতরে সামনে পায়ে ভিক্টোরিয়া, জি পাকা 7 সুতা মোটা হচ্ছে টপটা, এই যে 2 ইঞ্চি পাকা 2 ইঞ্চি পায়ে, এটা পিছনে পায়ে সব করে 2 ইঞ্চি মোটা।
আচ্ছা, 28,000 টাকা,
এটা এলে সর্বশেষ 28,000 টাকা পর্যন্ত রাখা যাবে। জি জি, 5 ফিট 3 ফিট সম্পূর্ণ চিটাগং 100%।
28,000 টাকা থাকতেছে।
জি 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 জি,
আচ্ছা, এই সাইডে আরেকটি সোফা সেট দেখছিলাম, semi Victoria.
Victoria, জি Semi Victoria,
Viewers এই দেখেন কাঠের ফাইবারটা দেখেন, একদম সেগুন কাঠের অরিজিনাল যেটা র অবস্থা আছে সেটাই করা আছে।
সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠের। জি জি সে
2 2 1 5 সিটার থাকতেছে।
জি 2 2 1। জি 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 না, শোরুম পুরাতন।
বাসা বাড়ি পুরাতন নাকি ভাইয়া? শোরুম পুরাতন।
জি এটার সাথে আছে টেবিল আছে, টেবিল আছে তিনটা।
আচ্ছা, এটার সাথে কি কি থাকবে? এই ছোট দুইটা থাকবে এগুলো।
জি, ছোট দুইটা, বড় একটা।
আচ্ছা, প্রাইসটা কত আসবে?
এটা হচ্ছে সর্বশেষ 36,000 টাকা রাখা যাবে, 36,000 টাকা রাখা যাবে।
সর্বশেষ 36,000 টাকা।
জি 2 2 1।
2 2 1 5 সিটার থাকতেছে। আচ্ছা,
এক আছে বাঘ পায়া ফুল ভিক্টোরিয়া, 5 5 পায়ে 5 ইঞ্চি হাতা, 5 5 ইঞ্চি পায়া, 5 ইঞ্চি আছে।
বাকপায়া ফুল ভিক্টোরিয়া। আচ্ছা,
এটা কিন্তু বাঘ পায়া, অনেকে কিন্তু এগুলো কিন্তু একটু ইউনিক আনকমন।
বাকপায়া থাকতেছে
আপনারা সচরাচর ওই সেমি ভিক্টোরিয়া যে পায়াগুলো ওগুলোর সাথে দেখেন, এই পায়াগুলো যে আমি আপনাদের দেখাই আপনারা বুঝতে পারবেন আমি কি দেখাতে চাচ্ছি। সচরাচর পাবেন এই টাইপের পায়া, এই টাইপের পায়া সব জায়গায় দেখা যায় ভিক্টোরিয়ার সাথে, এটার সাথে কিন্তু বাঘ পায়া।
এই টাইপের। আচ্ছা, বাঘ পায়া
এই বাঘ পায়ের মজুরিও বেশি, আপনারা কে জানেন কিনা, এটার পায়া কিন্তু নকশার মজুরিও বেশি, কাঠও বেশি খরচ হয়।
মজুরি বেশি।
হ্যাঁ, এটা 5 পাকা 5 পিস হাতা আছে, কাঠের ফাইবার গুলো দেখেন বলতে পারবেন একবার 100% চিটাগং সেগুন কাঠের, 100% যেটা পাকা 2 ইঞ্চি গাড়িটা আছে, এটাকে লাভ গাড়ি বলা হয়।
আচ্ছা, এর প্রাইসটা কত আসতেছে? 100%। আচ্ছা, লাভ করে।
জি জি এটা প্রাইস আছে 65,000 টাকা।
এটার প্রাইসটা কত আসতেছে?
জি জি এটার সাথে ওই যে 3.5 ফিট টেবিল আছে, এটার সাথে এই যে আছে এদিকে সেই জি 2 2 1 আছে, এটার সাথে 2.5 ফিট 3.5 ফিট টেবিল আছে।
65,000 টাকা। 2 2 1 5 সিটের এই টেবিলটি থাকতেছে।
জি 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 এটার সাথে উপরে গ্লাস হবে, গ্লাসটা সব।
আচ্ছা, খুব সুন্দর একটি। আচ্ছা, প্রাইসটা কত আসবে?
জি এটা প্রাইস আছে 65,000 টাকা।
ফিক্সড।
জি না, ফিক্স না, আজকে প্রাইস দামাদামি করতে পারবো, সমস্যা নেই।
আচ্ছা, এর পাশে আরেকটু ওয়াল ক্যাবিনেট দেখছিলাম,
জি ওয়াল এটা আছে 5 ফিট 3 ফিট আছে, 5 ফিট 7.5 ফিট আছে।
5 ফিট 3 ফিট, 5 ফিট 7.5 ফিট।
জি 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 সম্পূর্ণ ভিতরে গামারি কাঠ।
আচ্ছা, ভিতরে কি কাঠ ভাইয়া? গামারি কাঠ থাকতেছে, সম্পূর্ণ সেগুন কাঠের ভিতরে গামারি থাকতেছে।
জি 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 সেগুন কাঠ, জি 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 এটা নিলে একদম 23,000 টাকা রাখা যাবে।
আচ্ছা, এর প্রাইসটা কত আসবে?
জি জি একটা হাজার বাসা বাড়ি পুরাতন সম্পূর্ণ সেগুন কাঠের, দুইটা ডয়ার আছে, দুইটা পাল্লা আছে, ডয়ারের নিচে এটার নিচে নিচে কাঠ, কাঠ দেওয়া।
23,000 টাকা। আচ্ছা, এই একটি বাসাবাড়ি পুরাতন। আচ্ছা আচ্ছা, নিচেও কাঠ ব্যবহার করা হয়েছে।
জি সব কাঠ দেওয়া, এটা ডাবল চৌকিগুলো ডাবল আছে, বাসা পুরাতন একদম ইউজ।
আচ্ছা, এর প্রাইসটা কত আসবে?
এটা নিলে সর্বশেষ 25,000 টাকা রাখা যাবে। জি জি একটা আছে দেখেন ভিতরে বাইরে সেগুন ওয়ার্ডরোব, সব সেগুন, সব যা সব সেগুন, সব সেগুন, সম্পূর্ণ সেগুন।
25,000 টাকা। ভিতরে বাইরে অল বডি সেগুন। আচ্ছা, সম্পূর্ণ সেগুন কাঠের। ভিউয়ার্স যে কাঠগুলো দেখেন একদম সেগুন কাঠের র অবস্থায় আছে।
জি জি এটা নিলে সর্বশেষ 18,000 টাকা রাখা যাবে।
এর প্রাইসটা কত আসবে?
জি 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 ফাইনাল।
18,000 টাকা ফাইনাল। আচ্ছা, একটি আলমারি, টু পার্টের আলমারি,
এই একটা আছে দেখেন, জি জি দুই পাটা আলমারি।
সম্পূর্ণ সেগুন কাঠের, ভিতরে সেগুন কাঠ, ভিতরে গামারি কাঠ।
জি সম্পূর্ণ সেগুন কাঠ, না ভিতরে গামারি কাঠ। জি জি ফোন কাঠের ব্যবহার করা।
আচ্ছা, এর প্রাইসটা কত আসবে?
এটা নিলে সর্বশেষ 25,000 টাকা রাখা যাবে, 25,000 টাকা রাখা যাবে।
আচ্ছা, 25,000 টাকা।
জি 4 ফিট বাই 7 ফিট।
4 ফিট বাই 7 ফিট থাকতেছে।
হ্যাঁ
আচ্ছা ইমরান ভাই, শর্টকাটে আমরা ভিডিওটা শেষ করে ফেলি, তো আপনার শোরুমের অ্যাড্রেস একটু বলে দিবেন আমাদের ভিউয়ার্সদের।
মিরপুর 14 সুগেট ক্যান্টনমেন্ট ইব্রাহিমপুর বা বাইপাস মার্কেট দ্বিতীয় তলা।
আচ্ছা, তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আগামী ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব এবং কমেন্ট করে জানাবেন কিরকম ধরনের ভিডিও দেখতে চাচ্ছেন। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।